এমনিতেই কাকু কাকুতেই কাল রাত্রে ধোঁয়া বেরিয়ে গেছে। পিসি ঘুমায়নি, সাড়ে চারটা অব্দি আলো জ্বলছে বাড়িতে। আমি আপনাদের কাছে বলতে পারি, মমতা ব্যানার্জি এবং তার দলের পরিবর্তন হয়েছে। এখন বড় নেতার নাম হলো কয়লা ভাইপো, যিনি এগারো সালের আগে আসেননি, ইতিহাস জানেন না। বীরভূমের নানুরের সুচপুর বলুন, ছোট আঙ্গারিয়া বলুন, সিঙ্গুর নন্দীগ্রাম বলুন, নেতাই বলুন, এর ইতিহাস কিন্তু এই কয়লা ভাইপো জানে না। তিনি দিল্লিতে ছিলেন, খেটে খুটে আপনারা আমরা সবাই মিলে চৌত্রিশ বছর হয়ে গেল সিপিএমটা এবারে যাক, পরিবর্তনটা আসুক, সবাই মিলে এটা চেয়েছিলাম আমরা। সেই পরিবর্তনের পরে দু হাজার এগারো সালের একুশে জুলাই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কর্দমাক্ত মাঠ, প্রচুর বৃষ্টি, ভাইপো নামলেন দিল্লি থেকে, ঘোষণা হলো যুবা তৃণমূল, আটকাতে হবে গাঁয়ের ছেলে, পান্তা খাওয়া, মুড়ি খাওয়া, গামছা বাঁধা শুভেন্দু অধিকারীকে শহরের লোকের হাতে কবজা দিতে হবে, পরিবারের হাতে তুলে দিতে হবে তৃণমূলকে। তাই তৈরি হলো যুবা তৃণমূল। তারপরের তো ইতিহাস সাড়ে বারো বছরে দেখছেন আপনারা। তৃণমূল কয়লা খায়, তৃণমূল বালি খায়, তৃণমূল পাথর খায়, তৃণমূল মোরাম খায়, তৃণমূল গাছ পাচার করে, তৃণমূল গরু পাচার করে, তৃণমূল চাকরি বিক্রি করে, তৃণমূল ধান চুরি করে, তৃণমূল আটা চুরি করে, তৃণমূল গম চুরি করে, তৃণমূল চাল চুরি করে, তৃণমূল পঞ্চায়েতের ব্যালটও খায়। এই তৃণমূল চোর তৃণমূল, এ তৃণমূলের এই পরিবর্তন ঘটেছে। বাকি কিছু রাখেনি এরা। পাঁচশো টাকা তো মায়েদের, তার বদলে একুশ হাজার মদের দোকান, সর্বত্র আঠাশ টাকার পাউচ। আর ডিয়ার লটারি, টুল আর টেবিল, ডিয়ার লটারি, তিনশো টাকা রোজগার করো, দুশো টাকা ডিয়ার লটারিতে রেখে একশো টাকায় বাড়ি আসছে গ্রামের লোকেরা। এখন ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এখন বলছে কেন্দ্র টাকা দিচ্ছে না। টাকা দিবে কোত্থেকে? এই ভিখারি পিসি খাল পাড়ে থাকে। বাড়ি কত করেছে জানেন? গোটা কালীঘাট, হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জি, আরে ভাই, পঁয়ত্রিশ অনেক আগের গল্প, দু বছর আগের গণশক্তির গল্প, পঞ্চাশ পেরিয়ে গেছে। শুধু লিপস এন্ড বাউন্ডসে তো ছশো কোটি টাকার সম্পত্তি। দুটা বাড়ি ডিট্যাক করেছে, একটা কয়লা ভাইপোর বাপের বাড়ি আর একটা লিপস এন্ড বাউন্সের বাড়ি। অর্পিতার তো ওই দেড়শো কেজির পার্থ, দুটো একসঙ্গে আছে, আর বেরোতে পারবে না। লিপস এন্ড বাউন্স এবং দুটো বাড়ি হচ্ছে প্রাসাদ। আমি ইডিকে বলবো তাড়াতাড়ি অকশন করুন, অকশন করুন, আমার হাতে লোক আছে, বাড়িটা কিনবে, আর বাড়িটা কিনে একটা অনাথ আশ্রম তৈরি করবো। ওই বাড়িটা অকশন করুন, কেনার লোক রেডি আছে, ওই বাড়িতে অনাথ আশ্রম হবে। এবং অমিত শাহজির টার্গেট পঁয়ত্রিশ পার করাবো, আর পঁয়ত্রিশ পার পার হওয়ার পরে এমনিতেই কাকু কাকুতেই কাল রাত্রে ধোঁয়া বেরিয়ে গেছে, পিসি ঘুমায়নি, সাড়ে চারটা অব্দি আলো জ্বলছে বাড়িতে, সাড়ে চারটা। আমার তো স্পাই আছে চারদিকে, আর ভাইপো তো একেবারে হাওয়া হয়ে গেছে। শুধু কাকুর ভয়েস, এত ফোন করেছে মমতা ব্যানার্জি আর ভাইপো কাকুর সঙ্গে, সব খেলা শেষ, শুধু সময়ের অপেক্ষা। গোটা ব্যানার্জি বংশ চোরের বংশ, স্বগোষ্ঠী ভিতরে যাবে, আর সেদিন পশ্চিম বাংলায় আরেকটা অকাল দেওয়ালি হবে।
আপনি একটু আগেই আপনি একটু আগেই যে এসএসকেএম এর কথা বললেন, আজকে তাই নিয়ে একটি মামলা উঠেছে। প্রধান বিচারপতি বলছেন এসএসকেএম এ যদি এই প্রভাবশালীদের একান্ত থাকতে দিতেই হয়, আলাদা ওয়ার্ড করে দিন, তিন মাস চার মাস কতদিন থাকবেন থাকবেন। প্রভাবশালীদের এসএসকেএম এ কেন্দ্রীয় এজেন্সি ডাকার পরেই কেন, এই নিয়ে প্রশ্ন তুলছেন খোদ প্রধান বিচারপতি।
এটা নিরপেক্ষ এজেন্সিকে দিয়ে কোর্ট মনিটরিং তদন্ত হওয়া উচিত। এই মণিময়রা, মমতা ব্যানার্জি চার ঘন্টা ছিলেন, কি চিকিৎসা করিয়েছে জানি না, বালু মল্লিকের সঙ্গে ইন্টারকামে কথা বলছে, এবং সুজয় কৃষ্ণ ভদ্রকে যাতে বের করানো না যায়, এটা মমতা ব্যানার্জি, একে তাকে ধরে লাভ নেই। স্পাইনলেস কিছু মণিময়ের মতো চোর ডাক্তার আজকে এই অধপতনের জন্য দায়ী, আর নিগমের মতো কিছু করাপ্টেড আইএএস অফিসার, গোটা ব্যবস্থাটার জন্য মমতা ব্যানার্জি দায়ী। সলিউশন একটাই, যেটা আমি এবং নন্দীগ্রামের ভোটাররা করেছে, সেই কাজটা রাজ্যের মানুষকে করতে হবে, আপনাকে করতে হবে, অন্যদেরও করতে হবে।
কালীঘাটের কাকুর মুখ থেকে স্বর বেরোতেই দেখা গেল আজকে আবার পাল্টা মামলা কালীঘাটের কাকুর পক্ষ থেকে। তিনি জানালেন আমার কথা না শুনেই এই নির্দেশ দিয়ে দিলেন অমৃতা সিনহা।
কাজ chapter close, game is over, game is over, razor number counting start.
আর বেশি অপেক্ষা করতে হবে না।
কালীঘাটের কাকুর জন্য এত দরদ কেন এসএসকেএম এর? কোথায় কি রহস্য লুকিয়ে মুখ্যমন্ত্রী কেন এত
কালীঘাটের কাকুর সঙ্গে কণ্ঠস্বর মিলে যাবে ভাইপো এবং পিসি। পিসির ঘরের লোক ছিল, কালেক্টর ছিল, এবং ভাইপোর যে কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস, তার তিনি ছিলেন সিও, চিফ এক্সিকিউটিভ অফিসার। এবং লিপস অ্যান্ড বাউন্ডসে ছশো কোটি টাকার প্রপার্টি সামনে এসেছে, সাত কোটি ছাপ্পান্ন লাখ টাকার প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছে। এবং লিপস অ্যান্ড বাউন্ডসের চেক পাওয়ার অথরিটি হচ্ছে অভিষেক ব্যানার্জি। তিনি মানেই মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। এবং লিপস অ্যান্ড বাউন্ডসের ডাইরেক্টর হচ্ছেন অমিত ব্যানার্জি, লতা ব্যানার্জি, রুচিরা ব্যানার্জি। পুরো এই রাজ্যের চোর মমতা, চোর মুখ্যমন্ত্রীর গোটা পরিবার এর সঙ্গে যুক্ত আছে। স্বাভাবিকভাবে চোরেদের বাঁচানোর কাজ চোরেদের রানী করবেনই, শেষ চেষ্টা তিনি করবেন। কিন্তু আমি আপনাকে বলছি, এই শেষ চেষ্টা দিয়ে বালির বাঁধ দিয়ে এই দুর্নীতির যে আকণ্ঠ সমুদ্র, তার জলস্রোতকে আটকানো যাবে না। আর এজেন্সি, ভারত সরকারের এজেন্সিগুলো কোর্টের হস্তক্ষেপে তারা যেভাবে পারদর্শিতার সঙ্গে কাজ করছে, জনগণ এটা আশা নেই।
ফিট সার্টিফিকেট দিয়ে দিল জোকা ইএসআই কাকুকে, এসএসকেএম পারলেন, এবার কি এসএসকেএম নিয়েও কি তদন্ত ইডি?
ইতিমধ্যে এই ম্যাটার সাবজুডিস। আমি মনে করি আমার আবেদন, জুডিশিয়ারি এখানে করাপশনকে উপড়ে ফেলার জন্য বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। আমি জুডিশিয়ারির কাছে আপিল করব, কোর্ট মনিটরিং, ইনভেস্টিগেটিং মানে ইম্পার্শিয়াল ইনভেস্টিগেটিং এজেন্সি দিয়ে এসএসকেএম এর সমস্ত সিসিটিভি ফুটেজ, আজকেও একটা ছবি দেখলাম, ওই রেশন কেলেঙ্কারির নায়ক জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি ওখান থেকে হাত নাড়ছেন। আমি আসার সময় গাড়িতেই দেখলাম, ভিডিও পেলাম, হাত নাড়ছে। ওটা কি করে রেখেছে ওই জায়গাটা? ওটা ফাইভ স্টার হোটেল বানিয়ে রেখেছে চোরেদের। এর তদন্ত হওয়া উচিত। এবং এই কিছু ডাক্তারের যারা মমতার কথা এসব করছে, চোর মমতার কথা, ওদের প্রকৃত শিক্ষা দেওয়া উচিত।
তাহলে কি এবার কালীঘাটের কাকু সাহেবের পালা?
গতকাল ব্যারাকপুরের
কালীঘাটের কাকু কি এবার সাহেবের পালা?
এটা তো ইডি অলরেডি লিপস এন্ড বাউন্ডসের প্রপার্টি অ্যাটাচমেন্ট করে মানি লন্ডারিং অর্থাৎ পিএমএলএ যে তো অলরেডি হয়ে গেছে। এখন কখন তাকে জামাই আদর করবে সেটা তো আমি বলতে পারবো।